তো মাতলি বলছে না অত আজান ভুল দিলে রাখা যায়, তুমি দাও। তো বলছে হ্যাঁ তাহলে আল্লাহ তোমার ভালো করুক, তা বেতন কত? না বলছে মাসে দেড় হাজার। তখন বলছে না আজান ভালো দেয় তো আল্লাহর ভালো করুক, কাকাই থাক কাকাই থাক। এবার পালাতে পারলি মাসে ওখান থেকে। একটা মুয়াজ্জিনের যদি আপনি বেতন দেন দশ হাজার, ও সংসার চললো, খুশিতে আজান দেবে এবং ভালো ভালো কারি সাহেব ডেকে নিয়ে আজান শিখে নেবে। আর যদি আজান যদি পয়সা যদি না দেয় দেড় হাজার টাকা মাসে, আপনারা বলেন তো আপনাদের ওই পান আর তামাক আর ওই ইদিক সিদিক যারা ওই শান্তি টান্তি খায়, এই মোবাইল রিচার্জ করে, বলেন মাসের দেড় থেকে দু হাজার টাকা খরচ হয়ে যায় না কম করে? হয় না হয় না? তাহলে এ লোকটা কি কি জন্য মসজিদে আছে? ও ও তো শুধু আল্লাহর রহমতের আশায় কিয়ামতের দিন মাথা লম্বা হবে সবার উপরে, আল্লাহ পাক ওর জান্নাতে দেবে, সেই জন্য ফ্রি আজান দেয় আর নামাজ পড়ায়। তাই যারা ফ্রি আজান দেয়, আজান একটু ভুল হয়, মানে যেমন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা ভুল। আকবার কি? আকবার হবে। আর যে কারিয়ানা করে বুড়ো লোক কিছু জানে না, আল্লাহু আকবার আল্লাহু আকবার, একবার আছে আল্লাহু একবার, এক হবে এক, এ আল্লাহু একবার হিকমত করে ভুল ধরা মানুষ যে ভুল হচ্ছে, এক এ হবে না, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কিন্তু বলছে কি আল্লাহু আকবার আল্লাহু আকবার, লোক মনে করছে বিরাট কারি রে, একবার বলছে। এইগুলো সারার না সারার কারণ হলো ফিরি জানে সেরেই কি আর না সেরেই কি, আমার ফিরি তো কথা বোঝাচ্ছেন না। আর যদি দশ হাজার টাকা মুয়াজ্জিনে বেতন হয়, আমার কাছে ফোন করবেন, এরকম মুয়াজ্জিন দেবো। আল্লাহু আকবার আল্লাহু আকবার। তাহলে সেই সেই যদি সেই বাজার করমজলদের লোক নামাজ পড়তে আসবে, নামাজ পড়ি না পড়ি মুয়াজ্জিনের দেখে আসছ, ও যখন আজান দেয় আমার কলজে ঠান্ডা হয়ে যায়। অরত্রিল কুরআন তার তিলা, আল্লাহর কসম কোরআন যদি সহিভাবে পড়া যায়, আজান যদি সহিভাবে দেওয়া যায়, প্রত্যেকটা মুসলমান কেন কাফেরের কলিজা কাঁপিয়ে দেবে। কিন্তু আমরা তো সেই ইমাম নামাজ পড়াচ্ছে ভোগড়া ইমাম, আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহর কসম ভুল, কিন্তু লোক এইভাবে পড়ছে, ভোগড়া ইমাম আলহামদুলিল্লাহ বলছে, কিন্তু আল হবে, মাঠে যে আল দেয় শুধু হবে আল, কি হবে? কিন্তু বলছে আলহামদুলিল্লাহ, বলে না বলে না। এই ভোগড়া ইমাম আইলে ওই দু হাজার টাকায় পড়ে থাকবে, আর ভালো ইমাম আসলে পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। যারা মসজিদ মাঝে দেড় হাজার দু হাজার পড়ে থাকে জানবেন ভাব খারাপ, কোনো জায়গায় ঠাঁই নেই। কথা পারছেন? আল কি বলবেন? আল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি মনে করবেন যে মদিনার মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছি, এত ভালো লাগবে নামাজে। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আমরা মদিনার মসজিদে তারাই পড়েছি, আমার মাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম মদিনায়, রমজান মাসে ছিলাম তো মদিনায় তারাই পড়ছি, দু ঘন্টা সময় লাগে। ক ঘন্টা? দু ঘন্টা। তো আমার মা বুড়ো মানুষ, বলছে বাবা আমি দু ঘন্টা দাঁড়িয়ে আছি কিচ্ছু মনে হয় না, আর আমরা দু ঘন্টা দাঁড়িয়ে নামাজ পড়ছি, দু ঘন্টা গেল কি কি হলো কিচ্ছু বুঝতে পারিনি। মোটা মোটা কার্পেট মদিনার মসজিদে যখন তারাবি হয়, আল্লাহু আকবার, লক্ষ লক্ষ লোক, পঞ্চাশ কোটি, পঞ্চাশ লাখ, ষাট লাখ, সত্তর লাখ, এইভাবে মানুষ মদিনার মসজিদে চত্বর ছাড়া আরো বাড়িয়ে, কারণ রমজান মাসে প্রত্যেকটা মানুষ চায় আমার তারাবিটা মদিনার মসজিদে হোক। পুরো মক্কা শহর থেকে সব জায়গাতে লোক আসে, বাকি তামাম পৃথিবীতে যারা যায় তারা সব চেষ্টা করে যে মদিনায় হোক। এইবারে নামাজ শুরু হলো, তারাবি দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আর আমাদের এখানে আল্লাহু আকবার, কেন মসজিদে এনে টেনে বিয়াদব, কুড়ি মিনিটই কুড়ি টাকা নামাজ শেষ, কুড়ি মিনিটই কুড়ি টাকা শেষ। এত স্পিড পড়ছে কিছু বোঝা যায় না। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক দালিন, আলহামদুলিল্লাহ ফাল মাকুল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ মালিক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ফের আল্লাহু আকবার। একজনের নামাজ হবে? যেরকম একজনের নামাজ হবে। আমি সবার দুটো পায়ে ধরে গেলাম, মসজিদে কুড়ি মিনিট জায়গায় চল্লিশ মিনিট সময় দেন। রোজা বড্ড কষ্টের রোজা, অন্তত তারাবিটা আপনার হয়ে যাক, আপনার নামাজটা হয়ে যাক। দুটো পায়ে ধরে বলে গেলাম, নামাজ সহি শুদ্ধভাবে পড়বো ইনশাআল্লাহ, জোর বলেন ইনশাআল্লাহ। আর একটা কায়দা শিখিয়ে দেই, as-সালাতু খায়রু মিনান নাওম। এই যে গাল বন্ধ করেনি, ও জীবনে আজান সহি হবে না, হবে না, হবে না। গাল বন্ধ না করে নাউম বলতে পারবেন, কুড়ি হাজার টাকা দেবো এক্ষুনি। যদি কেউ বলতে পারে আল্লাহর কসম তার কুড়ি হাজার টাকা দেবো, গাল বন্ধ করে নাউম বলবে। তাহলে যে লোক নাউম বলে বলতে পারে না তার আজান হবে না। তাহলে কি হবে? কি হবে? এইটা আপনি শুধু শিখিয়ে দেবো ছোট করে, যে মিনান্না গাল বন্ধ হয়েছে? হয়নি। মিনান্না, সব ভুল। তাহলে কি হবে? বলবো কাকা বলেন মিনান্না, মুখ বন্ধ। তাহলে মুখ বন্ধ না করলে নাউম হবে না, মুখ ফাঁকা থাকলে আজান সহি হবে না। তাহলে একটা মানুষের শেখাতে গেলে তার বলতে হবে কাকা আপনি মুখ বন্ধ করে নাউম বলবেন। আর যদি বলো মিনান্না, মুখ বন্ধ হয়েছে, আজান সহি হবে না। সেজন্য অরিজিনাল কি হবে?
আসসালাতু খায়রুম মিনান নাওম।
মুখ বন্ধ আছে না?
খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না।